নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজকে একটা টিফিন রেসিপি নিয়ে এসেছি। চিড়ে আর আলু দিয়ে খুব হেলদি একটা টিফিন রেসিপি করে দেখাবো। সকালে জলখাবার বা বিকেলের টিফিনে এইভাবে বানিয়ে নিতে পারেন। চিড়ে, আলু আর তার সঙ্গে ঘরে থাকা কয়েকটা মাত্র উপকরণ দিয়ে দারুণ টেস্টি এই জলখাবারের রেসিপিটা বানিয়ে নেওয়া যেতে পারে। আর এটা বানানো ভীষণই সহজ, খুব কম সময় এটা আপনি বানিয়ে নিতে পারেন, সকালে টিফিন হোক বা বিকেলে জলখাবারে। তাহলে চলুন শুরু করা যাক আজকের রেসিপি। সঙ্গে আছি আমি আপনাদের বন্ধু মহুয়া, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে টিফিন রেসিপি বানাবার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি এক বাটি চিড়ে। যে চিড়ে আমরা ভিজিয়ে খাই সেই চিড়েটাই এখানে আমি নিয়ে নিয়েছি। চিড়েটা নিয়ে ভালো করে বেছে নিতে হবে। বেছে নেওয়ার পরে চিড়েটাকে ভালো করে ধুয়ে নেব। চিড়ের মধ্যে অনেকটাই নোংরা থাকে, তাই জন্য ভালো করে দু তিনবার করে জল দিয়ে চিড়েটাকে ধুয়ে নিতে হবে। দু তিনবার ধুয়ে নেওয়ার পরে চিড়েটাকে আমি একদম শুকনো করে নিয়েছি। একটা ঝাঁঝরির মধ্যে চিড়েটাকে দিয়ে রেখেছিলাম আর সমস্ত জলটাকে ঝরিয়ে নিয়েছি। চিড়েটা এইরকম ঝুরঝুরে টাইপের করে নিতে হবে। চিড়ের মধ্যে জল থাকলে তাহলে আমাদের যে কাটলেটগুলো গড়বো বা যে বড়াগুলো গড়বো সেটা গড়তে অসুবিধা হবে, এই জন্য একদম শুকনোভাবে নিতে হবে। এরপর আমি এখানে নিয়ে নিয়েছি দুটো সিদ্ধ আলু। দুটো মিডিয়াম সাইজের আলু আমি সিদ্ধ করে নিয়েছি। একটা গ্রেটার দিয়ে আমি আলুটাকে এভাবে গ্রেট করে দিচ্ছি। আপনারা চাইলে অবশ্যই আলুটাকে হাত দিয়ে মেখে নিতে পারেন, কিন্তু মাঝে মাঝে আলুর মধ্যে একটু শক্ত অংশ থাকে, এই জন্য গ্রেট করে নিচ্ছি। গ্রেট করে নিলে সেই সমস্যাটা থাকে না। একদম স্মুথভাবে গ্রেট করে নিচ্ছি। এক বাটি চিড়ের জন্য আমি এখানে দুটো মিডিয়াম সাইজের আলু নিয়ে নিচ্ছি। আলুর পরিমাণটা অবশ্যই একটু বুঝে দেবেন, তাহলে টেস্টটাও ঠিকঠাক থাকবে। এরপর এখানে আমি কিছু উপকরণ দিয়ে দিচ্ছি আজকে কাটলেটটাকে আরও বেশি টেস্টি করার জন্য। দিয়ে দিচ্ছি গ্রেট করা গাজর, অল্প একটু ধনে পাতা দিয়ে দিলাম। এরপর দিয়ে দিলাম এক চামচ চিলি ফ্লেক্স। চিলি ফ্লেক্স না থাকলে শুধুমাত্র লঙ্কা গুঁড়ো দিতে পারেন। আর অল্প একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, সেই সঙ্গে দিয়ে দিলাম ভাজা জিরের গুঁড়ো, আর দিয়ে দিলাম চাট মশলা। চাট মশলা দিলে টেস্টটা বেশ ভালো লাগে। সেই সঙ্গে দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। আপনারা চাইলে অবশ্যই এখানে কাঁচা লঙ্কাও ইউজ করতে পারেন। সব কিছু এবার হাত দিয়ে ভালো করে মেখে নিতে হবে। মাখার জন্য আমি কিন্তু আর কোনো রকম বেসন বা ময়দা ইউজ করছি না বাইন্ডিংয়ের জন্য। দিয়ে দিচ্ছি এক চামচ গোটা জিরে। গোটা জিরেটা দিলে মুখে পড়লে খেতে ভালো লাগবে। এভাবে সুন্দর করে মেখে নিতে হবে। মাখা হয়ে যাওয়ার পর এবার কাটলেটগুলো গড়ব। এই জন্য হাতে দিয়ে দিলাম অল্প একটু তেল। তারপর পরিমাণ মতো এইভাবে নিয়ে কাটলেটের আকারে বা বড়ার আকারে গড়ে নিতে হবে।
আমি গোল গোল করে গড়ছি, আপনারা চাইলে একটু লম্বাটে শেপের করেও করে নিতে পারেন। চিড়েটা যদি এইভাবে শুকনো করে নিয়ে তারপরে মাখেন তাহলে কোনো রকম বেসন ছাড়াই বা ময়দা ছাড়াই কাটলেটগুলো সুন্দরভাবে গড়া যাবে। আর যদি চিড়েটা একটু নরম হয়ে যায় তাহলে অবশ্যই বাইন্ডিংয়ের জন্য একটু ময়দা বা বেসন ইউজ করতে পারেন। রেসিপিটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে দেখবেন আর অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন। আমার চ্যানেল যদি এখনও সাবস্ক্রাইব করা না থাকে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন আর সেই সঙ্গে সাথে থাকা বেল আইকনটা প্রেস করে নেবেন, যাতে আমি যখনই কোনো ভিডিও আপলোড করি সেটা আপনার কাছে সরাসরি পৌঁছে যায়। দেখুন চটপট আমি এগুলো বানিয়ে নিয়েছি, খুব তাড়াতাড়ি এগুলো বানানো হয়ে যাবে। বানানো হয়ে যাওয়ার পরে এবার আমি চলে এসেছি গ্যাসের কাছে। ফ্রাইং প্যানে দিয়ে দিচ্ছি সাদা তেল। আমি আজকের রেসিপিটা ছাঁকা তেলে ভাজছি না, এইভাবে শ্যালো ফ্রাই করছি। শ্যালো ফ্রাই করলেও কিন্তু খেতে ভীষণই ভালো হবে। আপনারা চাইলে অবশ্যই এটাকে ডুবো তেলেও ভেজে নিতে পারেন। তেলটা ভালো করে গরম করে নেওয়ার পর আমি এই কাটলেটগুলো ছেড়ে দিয়েছি। এবার মিডিয়াম ফ্লেমে রেখে ভালো করে এক পিঠ হতে দেব। যখন তলাটা এরকম গোল্ডেন রং দেখা যাবে, দেখতেই পাচ্ছেন তলা দিয়ে দেখা যাচ্ছে যে এই পোর্শনটা ভাজা হয়ে গেছে, তখন এবার এগুলোকে উল্টে দেব। একদম নামমাত্র সময় দারুণ টেস্টি একটা এরকম জলখাবার বা টিফিনের রেসিপি আপনিও বানিয়ে নিতে পারেন। এর মধ্যে আমি যেমন গাজর ইউজ করেছি, চাইলে এখানে আপনারা মটরশুঁটি বা কর্নও ইউজ করতে পারেন এটাকে হেলদি করার জন্য। এবার এই পিঠটাকেও ঠিক এইভাবে লালচে করে ভেজে নেব মিডিয়াম ফ্লেমে রেখে। দু পিঠই খুব সুন্দর করে ভেজে নিয়েছি একদম লালচে করে, আর এটা কতটা মুচমুচে হয়েছে দেখেই বুঝতে পারছেন। এইভাবে ভেজে নেওয়ার পরে এবার এগুলোকে আমি উঠিয়ে নেব। এটা দেখতে কতটা লোভনীয় হয়েছে এটা নিশ্চয়ই আপনারা দেখতেই পাচ্ছেন, আর কত সহজভাবে এটা আমি বানিয়ে নিলাম সেটাও নিশ্চয়ই আপনারা দেখেছেন। একঘেয়ে টিফিন খেয়ে যদি বোর হয়ে গিয়ে থাকেন তাহলে মাঝে মধ্যেই এইভাবে চিড়ে আর আলু দিয়ে ঝটপট এভাবে বানিয়ে নিতে পারেন। বাকিগুলো এবার ভেজে নেব। আজকের এই Chirer cutlet বা চপের রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লাগলে বাড়িতে ট্রাই করে দেখবেন, আশা করছি আপনাদেরও ভীষণ ভালো লাগবে। গরম গরম চায়ের সঙ্গে এরকম হেলদি টেস্টি Chirer cutlet সার্ভ করুন, দেখবেন সবাই কত মজা করে খাবে।
আর বাড়ির ছোটদের এইভাবে একটু টমেটো সসের সঙ্গে যদি পরিবেশন করেন তারাও খুবই মজা করে খাবে। মাঝে মাঝে মুখে স্বাদ বদলাতে এরকম একটা টিফিন রেসিপি কিন্তু মন্দ লাগে না। তাই আশা করছি আপনাদের খুবই ভালো লাগবে। আজ এই পর্যন্তই, আবার কোনো নতুন ইউনিক রেসিপির সঙ্গে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।